এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শত শত ফিলিস্তিনির মুক্তির বিনিময়ে আরও পাঁচ বন্দীকে ছেড়ে দিল হামাস। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন জেলেন্সকি। দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে মারল ইসরায়েলি সেনারা। আগামী দুই সপ্তাহের মধ্যে রাশিয়া যুক্তরাষ্ট্র পুনরায় আলোচনায় বসছে। চীনে নতুন করোনা ভাইরাসের সন্ধান, মহামারীর শঙ্কায় বিজ্ঞানীরা। ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে দ্রুত চুক্তি সই হবে আশা ট্রাম্পের। শত শত ফিলিস্তিনির মুক্তির বিনিময়ে আরও পাঁচ বন্দীকে ছেড়ে দিল হামাস। ইসরায়েলি কারাগারে আটক শত শত ফিলিস্তিনির মুক্তির বিনিময়ে গাজা থেকে পাঁচ ইসরায়েলি বন্দীকে ছেড়ে দিয়েছে হামাস। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আল সুহাম ও আভিরা মেনগেস্তো নামের দুই বন্দীকে আজ শনিবার দক্ষিণ গাজা রাফা একটি মঞ্চে নিয়ে যাওয়ার পর রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। পরে আরও তিন বন্দী এলিয়া কুহেন, উমর ওয়েনকার্ট এবং উমর শেম টমকে মধ্য গাজানের নুসেরাতে রেড ক্রসের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে, এসব বন্দীদের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছেন রেড ক্রসের কর্মকর্তারা। ফিলিস্তিনি সূত্রগুলো আল জাজিরাকে জানিয়েছে, আরেক বন্দী হিশাম আল সাইদকে কোনো অনুষ্ঠান ছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। দুই হাজার পনেরো সালের এপ্রিলে গাজায় প্রবেশের সময় সাঁইত্রিশ বছর বয়সী এই ইসরায়েলকে গাজায় প্রবেশের সময় বন্দী করা হয়েছিল। গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে মুক্তি পাওয়া তেত্রিশ জন ইসরায়েলের মধ্যে এই ছয় জনই সর্বশেষ। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ আহরণের চুক্তি স্বাক্ষরে এখনও প্রস্তুত নন। শনিবার ফরাসি সংবাদ সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন ইউক্রেন সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো ইউক্রেনের খনিজ সম্পদ আহরণের বিশেষ সুযোগ পাক। দেশটিকে আগের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কর্তৃক দেয়া কয়েক হাজার কোটি ডলারের সহায়তার বিনিময়ে এ সুযোগ চান ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ জানিয়েছেন, জেলেন্সকি শীঘ্রই চুক্তিতে স্বাক্ষর করবেন, তবে এখন পর্যন্ত প্রস্তাবিত চুক্তির বিস্তারিত প্রকাশ করা হয়নি। ইউক্রেন সরকারের ঘনিষ্ঠ ওই সূত্র জানিয়েছেন, বর্তমান খসড়া অনুযায়ী চুক্তিটি স্বাক্ষরের জন্য প্রস্তুত নন প্রেসিডেন্ট জেলেন্সকি।
জেলেন্সকি বলেন, আমরা এখনও কিছু পরিবর্তন আনতে চাই এবং আরও গঠনমূলক করতে আলোচনা চালিয়ে যাচ্ছি। সূত্রটি আরও জানিয়েছে, চুক্তিতে যুক্তরাষ্ট্রের কোনো বিনিয়োগ বা নিরাপত্তা নিশ্চয়তা নেই, বরং তারা ইউক্রেনের কাছ থেকে পাঁচশো বিলিয়ন ডলার আহরণ করতে চায়, যা অন্তত অস্পষ্ট। দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে মারল ইসরায়েলি সেনারা। অধিকৃত পশ্চিম তীরে দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ও বার্তা সংস্থা ওয়াফা এ তথ্য জানিয়েছে। নিহতরা হলেন হেবরনের বাসিন্দা আইমান নাসের আল হাইমনি বারো এবং জেনিনের বাসিন্দা রিসাম আল আমুরি তেরো। ওয়াফার বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, হেবরনের দক্ষিণে আত্মীয়দের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় ইসরায়েলি বাহিনী আল হাইমনিকে লক্ষ্য করে গুলি চালায়। তার পেটে গুলি লাগে এবং তাকে জেনিন সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনাল ফিলিস্তিনি ডিসিআইপি জানিয়েছে, শুক্রবার বিকেলে জেনিনের নিজ বাড়ির উঠোনে দাঁড়িয়ে অবস্থায় আল আমুরিকে গুলি করা হয়। আল আমুরি থেকে প্রায় পঞ্চাশ মিটার একশো চৌষট্টি ফুট দূরে থাকা একজন ইসরায়েলি সৈন্য একটি সাঁজোয়া গাড়ি থেকে আমুরির বাড়ির প্রাঙ্গণের দিকে পাঁচটি গুলি চালায়। গুলিগুলো আল আমুরির পিঠে লাগে। আগামী দুই সপ্তাহের মধ্যে রাশিয়া যুক্তরাষ্ট্র পুনরায় আলোচনায় বসছে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে দ্বিতীয় দফা বৈঠক আগামী দুই সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। শনিবার রুশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর I A Novosti এ তথ্য জানিয়েছে। গত মঙ্গলবার ইউক্রেন যুদ্ধ বন্ধ ও দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে প্রথম দফা আলোচনা অনুষ্ঠিত হয়। এটি ছিল প্রায় তিন বছর ধরে চলমান যুদ্ধের সমাপ্তির পথ খুঁজতে উভয় দেশের কূটনৈতিক প্রচেষ্টা। রিয়াবকভ জানান, দ্বিতীয় বৈঠকটি তৃতীয় কোনো দেশে অনুষ্ঠিত হবে এবং সুনির্দিষ্ট স্থান নির্ধারণে আলোচনা চলছে। তবে বৈঠকে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কারা অংশ নেবেন সে বিষয়ে তিনি কোনো তথ্য দেননি। তিনি আরও বলেন, উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্কের নানা সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করতে একমত হয়েছে। রিয়াবকভ বলেন, ডেপুটি পর্যায়ের মূল আলোচনার আগে সংশ্লিষ্ট বিভাগের পরিচালকদের মধ্যে একটি পরামর্শমূলক বৈঠক অনুষ্ঠিত হবে। চীনে নতুন করোনা ভাইরাসের সন্ধান, মহামারীর শঙ্কায় বিজ্ঞানীরা। মানুষের মধ্যে ছড়তে পারে এমন নতুন একটি করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে চীনে। এইচ কে ইউ পাঁচ কোভ দুই নামের এই ভাইরাসের সঙ্গে মহামারী ভাইরাসের বেশ মিল রয়েছে। এতে শঙ্কা দেখা দিয়েছে মাত্র দুই বছর আগে শেষ হওয়া কোভিডের পর আরেকটি মহামারীর কবলে পড়তে পারে বিশ্ব।
ইনস্টিটিউট অব ভাইরাসোলজি নতুন স্ট্রেনটি বাদরের মধ্যে রয়েছে। এছাড়া এটির সঙ্গে মার্সের সংশ্লিষ্টতা রয়েছে। মার্স করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস, যেটিতে আক্রান্ত ব্যক্তিদের চার ভাগের তিন ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রামক বিদ সি জেংলি। করোনা ভাইরাস নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাট ওমেন নামে পরিচিত। নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি। গবেষণায় দেখা গেছে এইচ কে ইউ পাঁচ কোভ দুই নামে নতুন ভাইরাসটি মানুষের কোষে এমনভাবে প্রবেশ করে যেমনটি করত কোভিড উনিশ। সংক্রামক বিদ সি সংক্রামক বিদ সি জেংলি জানিয়েছেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্স হল শ্বাসযন্ত্রের একটি সংক্রামক রোগ, যা প্রাণী থেকে মানুষে এবং মানুষ থেকে মানুষে ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া, বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণও হতে পারে। ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে দ্রুত চুক্তি সই হবে আশা ট্রাম্পের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দ্রুতই দেশটির খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে উপনীত হবেন বলে আশা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শুক্রবার ওভাল অফিসে খনিজ সম্পদ নিয়ে ইউক্রেনের সঙ্গে চুক্তির অগ্রগতি বিষয়ে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, আমরা একটি চুক্তি সই করতে যাচ্ছি, আশা করি যত দ্রুত সম্ভব। এ নিয়ে আলাদা করে গতকালই এই ভিডিও বার্তায় জেলেন্সকি বলেন, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল একটি খসড়া চুক্তি নিয়ে কাজ করছে, আমি একটি ন্যায্য ফলাফলের আশা করছি। ইউক্রেনের যুদ্ধ অবসানে একটি শান্তি আলোচনা শুরুর উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন।